নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে বাংলার একটা গুরুত্বপূর্ণ মামলা ছিল। বাংলার পুলিশ অফিসার তথা রাজ্য পুলিশের প্রধান রাজীব কুমার, সেই মামলা নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি ছিল। মূলত মামলাটি বাংলা, ত্রিপুরা, আসামে ঘটে যাওয়া যে সারদা তদন্ত, সেই তদন্তের দায়িত্ব ছিলেন এই রাজীব কুমার। তিনি তদন্ত করিয়েছেন। তদন্তে তথ্য কারচুপির অভিযোগ এই রাজীব কুমারের বিরুদ্ধে সিবিআইয়ের। সেই মামলা 2019 থেকে 2025, দীর্ঘ 6 বছর রাজীব কুমার আগাম জামিন নিয়েছিলেন, কিন্তু দীর্ঘ 6 বছরে সিবিআই কখনো এই মামলার অগ্রগতি করেছে কি করেনি সেটা নিয়ে সন্দিহান। তাই আজকে মামলার শুনানিতে প্রধান বিচারপতির মন্তব্য যে দীর্ঘ 6 বছরে কেন আপনারা তদন্তের স্বার্থে কি অগ্রগতি করেছেন, কবার ডেকেছেন, হঠাৎ করে এতদিন পরে মামলা, এই মামলা এখনও শুনানি, তাৎপর্য কি রয়েছে? অবশ্য বাংলার রাজনৈতিক মহলে অনেকেরই দাবি যে ভোটের আগেই এরকম মামলা, এরকম তদন্ত মাথাচাড়া দিয়ে ওঠে। আপনারা কি মনে করেন? মূলত এই সারদা তদন্ত, সারদা, সেখানে সবচেয়ে লাভবান কারা, কারা ভুক্তভোগী? একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে রাষ্ট্র কাঠামোর মধ্যে জনগণ যদি পিষে যায় এইভাবে, জনগণ যদি বারবার এইভাবে প্রতারিত হয়, জনগণ দিশা কোথায় দেখবে? আজকে বলুন, সারদা মামলায় সবচেয়ে ক্ষতির সম্মুখীন কারা? এই দেশের নাগরিক, এই রাজ্যের নাগরিক, তার ব্যতিরেকে কি কেউ আছে? সর্বোপরি জনগণ। একটা স্বাধীন গণতান্ত্রিক দেশ, নির্বাচিত সরকার এবং স্বাধীন বিচার ব্যবস্থা কাদের বিচার দিল সারদা মামলায়? আপনারা কি মনে করেন সারদা মামলায় আসল জয়ীকে, আসল পরাজয়ীকে? কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।